প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আটষট্টি পাতার সরল অঙ্ক করব। তো চলো প্রথমে শুরু করি। প্রথমে যে সরল অঙ্কটা আছে সেটা হচ্ছে পনেরো নম্বর। যে পনেরো নম্বর অঙ্কটা আমরা এখানে তুলে নিয়েছি। দেখো, এই সরল অঙ্কের মধ্যে আমরা তিন ধরনের ব্র্যাকেট দেখতে পাচ্ছি। একটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, একটা সেকেন্ড ব্র্যাকেট, একটা ফার্স্ট ব্র্যাকেট। তো সরল অঙ্ক করার ক্ষেত্রে আমাদের কি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যেটা থাকে তার কাজটা আগে করতে হয়, আমরা তো সবাই জানি, তাই না? তাহলে চলো প্রথমে আমরা কাজ করব এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যা আছে সেটা। তাহলে প্রথম থেকে বসায় দিব seven plus two third bracket minus eight minus second bracket minus three, এবার মাইনাস। দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টু আর থ্রি আছে, কিন্তু দেখো দুইটার সামনে কি মাইনাস। দেখো দুইটা চিহ্ন যখন এক হয় তখন কিন্তু যোগ করতে হয়। হুম, যখন দুইটাই মাইনাস অথবা দুইটাই প্লাস হয় তখন কি করতে হবে? যোগ করতে হবে। এখন দুইটার আগে মাইনাস যোগ করে দাও, দুই আর তিন কত? পাঁচ। কিন্তু শর্ত হচ্ছে এখানে চিহ্ন কি, যে চিহ্ন থাকবে ওই চিহ্নই বসবে। পাঁচ বসায় দিলাম, এবার যা আছে তাই বসায় দিলাম। আবার কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজটাই করতে হবে, তাই প্রথম থেকে বসায় দিই। এবার দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তবে ব্র্যাকেটের আগে কিন্তু এটা এখানে কিন্তু গুণ চিহ্ন আছে, সেই হিসাবে আমরা কি করবো? মাইনাস মাইনাসে কি গুণ করবো। মাইনাস মাইনাসে কি হয়? মাইনাস মাইনাসে প্লাস হয়। তো মাইনাস মাইনাসে আমরা এখানে প্লাস দিব আর ফাইভ বসায় দিলাম। এবার কিন্তু আর এই ব্র্যাকেট কি হবে, একটা হয়ে গেলে আর ব্র্যাকেট থাকবে না। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, এবার সেকেন্ড ব্র্যাকেট মাইনাস ফোর, এবার থার্ড ব্র্যাকেট। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট না থাকার কারণে এবার কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কাজটা করতে হবে। মানে এই কাজটা আগে করব। প্রথম থেকে যা আছে বসায় দিলাম। তো এখানে দেখো একটা বিয়োগ একটা যোগ, তো একটা বিয়োগ একটা যোগ থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে দেখো এই দুইটা যখন আমরা বিয়োগ করব তখন কি হবে? প্লাস টু হবে, আর যা আছে বসায় দিলাম। Seven plus two minus eight. এবার কি করব, এই চিহ্ন গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস টু। এবার কিন্তু আর সেকেন্ড ব্র্যাকেট থাকছে না, এবার ফোর বসায় দিলাম। তারপরে seven plus two দেখো এখানে তিনটা সংখ্যার আগেই কি বিয়োগ চিহ্ন না? যখন তিনটা সংখ্যার আগে বিয়োগ চিহ্ন হয় তাহলে কি হবে? যোগ হবে। এক কথায় সবগুলো চিহ্ন একরকম হলে যোগ হবে। এখন আট আর দুই দশ, দশ আর চার চোদ্দো, কত হবে? মাইনাস চোদ্দো, কারণ এখানে মাইনাস আছে সবার সামনে। এবার সাত যোগ, এখন দেখো এখানে আমরা গুণ চিহ্ন দেখতে পাচ্ছি, মানে কোনো চিহ্ন না থাকলে কি চিহ্ন হয়? গুণ চিহ্ন হয়। তাই দুই আর চোদ্দোর সাথে কি করতে হবে? গুণ করতে হবে। এখন গুণ করার সময় কিন্তু দুইয়ের সামনে কিন্তু যোগ আছে, এটাও কিন্তু গুণ হবে, তাই প্লাস মাইনাসে মাইনাস চোদ্দো দুখানি কত হবে? আঠাশ। এবার সাত থেকে আঠাশ বিয়োগ করো, সাত থেকে আঠাশ বিয়োগ করলে হবে একুশ। হুম বিয়োগ কেন হবে? কারণ সাতের আগে সামনে কিন্তু কোনো চিহ্ন না থাকায় যোগ হবে, আর এখানে বিয়োগ আছে, তো দুইটা চিহ্ন আলাদা মানে তো বিয়োগ করতে হবে। তো আঠাশ থেকে সাত বিয়োগ করলে একুশ, আর চিহ্ন হবে বড় সংখ্যার আগে যে চিহ্ন, বড় সংখ্যার আগে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ দিলেই হয়ে যাবে। তাহলে উত্তর হবে কি মাইনাস একুশ। এবার ষোলো নাম্বারটা দেখো, এখানে ঠিক আগের মতো আমরা কি করব, প্রথম কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যেটা আছে তার কাজ করা। দেখো এখানে আছে ফার্স্ট ব্র্যাকেট, তাই না? তার মানে প্রথম থেকে যা আছে আমরা লিখে ফেলি। এখন দেখো এখানে কিন্তু আগের মতো দুইটা চিহ্ন এক, দুইটা চিহ্ন এক হলে যোগ করতে হবে, দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, আর এখানে মাইনাস পাঁচ হবে, কারণ চিহ্ন যখন একই হয় তখন ওই চিহ্নই বসে। এবার যা আছে তাই বসিয়ে দিলাম। এখন কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে, তাই প্রথম থেকে যা আছে বসাই দিই। এবার দেখো এই মাইনাস আর এই মাইনাসে গুণ হয়, মাইনাস মাইনাসে কী হয়? প্লাস, প্লাস। এবার ফাইভ বসাই দিলাম, আর প্রথম বন্ধনী থাকছে আর থাকছে না। এবার এই সেকেন্ড ব্র্যাকেট বসাই দিলাম, প্লাস তেরো থার্ড ব্র্যাকেট। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট কিন্তু আর নাই, এবার কি সেকেন্ড ব্র্যাকেটে কাজ করতে হবে। প্রথম থেকে লিখে নিই। এখন এখানে যখন কাজ করব দেখো এখানে একটা যোগ একটা বিয়োগ, তার মানে কি দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয়? এক হয়। সেই একটা যোগ না বিয়োগ হবে? যোগ হবে, বড় সংখ্যার আগে যোগ আছে না, সেজন্য যোগ এক। দেখো আবার আমরা প্রথম থেকে বসাই দিলাম। এবার কি করব, এই মাইনাস আর এই প্লাসে গুণ করি, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। এখন কিন্তু আর সেকেন্ড ব্র্যাকেট থাকছে না, এবার যোগ দিয়ে লিখবো তেরো।
তারপরে আবার প্রথম থেকে লিখতে থাকি। এখন দেখো এখানে যোগও আছে বিয়োগও আছে, তাহলে কি করব? যে দুইটা বিয়োগ আছে না, এই দুইটার কাজ আগে করে নিই। দেখো এই দুইটা যখন দুইটা চিহ্ন এক, এই দুইটা তাহলে কি বিয়োগ করলে কত পাচ্ছি? এই দুইটা চিহ্ন তো এক, তাই না? এই দুইটা চিহ্ন যখন এক হয় তখন আমাদের কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে আট আর এক নয়, মাইনাস নাইন আর plus thirteen, minus five minus, এবার দেখো নাইন থেকে তেরো কি করতে হবে? বিয়োগ না যোগ? এবার বিয়োগ করতে হবে, কারণ দুইটা চিহ্ন আলাদা। তেরো থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে? ফোর হচ্ছে। এখন যোগ হবে না বিয়োগ হবে? যোগ হবে, কারণ তেরো হচ্ছে বড়। যোগ চিহ্ন কিন্তু দেওয়া লাগে না, তা বোঝার জন্য কিন্তু দিচ্ছি। এই চিহ্নটা কি দেওয়া লাগে না, এটা আমরা দিলাম না, তার মানে না দিলে জানতে হবে এখানে যোগ আছে। এবার মাইনাস ফাইভ, এবার কি মাইনাস ফোর। দেখো এখানে যোগ চিহ্ন ছিল, প্লাস মাইনাসে মাইনাস, আর এই ফোরটা বসাই দিলাম। এখন দেখো দুইটার আগে কিন্তু বিয়োগ চিহ্ন, দুইটার আগে বিয়োগ হলে কি হবে? যোগ করতে হবে, আর চিহ্ন কিন্তু মাইনাস হবে, তাহলে চার আর পাঁচ নয় বা নাইন। আচ্ছা এবার সতেরো নম্বর দেখো, তাহলে সতেরো নম্বরে আমরা প্রথম কাজ করবো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে কি প্রথম থেকে যা আছে লিখে দিই। এখন দেখো এখানে কি বিয়োগ করতে হবে, চার থেকে তিন বিয়োগ করলে এক হচ্ছে, হ্যাঁ সে এক এই দুইয়ের সাথে কি হবে? দেখো দুইয়ের এখানে কোনো চিহ্ন আছে না থাকলে আমরা গুণ ধরবো, তার মানে গুণ দিয়ে চার থেকে তিন বিয়োগ করলে এক, সে এক এখানে লিখে দিব। দেখো এখন আর প্রথম বন্ধনী থাকছে না, এবার কি দ্বিতীয় বন্ধনী বসে যাবে, মানে সেকেন্ড ব্র্যাকেট বসে যাবে, তারপরে থার্ড ব্র্যাকেট। এবার কিন্তু আমরা কাজ করব এই সেকেন্ড ব্র্যাকেটে, তার মানে প্রথম থেকে বসায় দিলাম। এখন এখানে বিয়োগ যোগ গুণ কোনটার কাজ আগে হবে? দেখো প্রথমে গুণের কাজ হবে, তো গুণের কাজ আগে হলে মাইনাস ফাইভ বসে গেল, তারপর যোগ, এবার দুই আর এক গুণ করো, দুই অক্ষে দুই, তারপর যা আছে তাই, তারপর seven minus two minus six plus three. এখন দেখো এখানে মাইনাস ফাইভ থেকে প্লাস টু কি যোগ হবে না বিয়োগ হবে? দুইটা চিহ্ন আলাদা না, দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ করতে হয়। তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে তিন। হ্যাঁ তিন যখন লিখবো এখন প্লাস তিন না মাইনাস তিন, দেখো বড় সংখ্যার আগে মাইনাস না, তাই লিখতে হবে মাইনাস তিন, মাইনাস তিন যা আছে বসায় দিলাম। Seven minus two minus six এখন দেখো এই তিন এই এই তিনের সাথে কি হবে, গুণ হবে, কারণ এখানে কোনো চিহ্ন না থাকায় গুণ চিহ্ন আছে। তাহলে দেখো গুণ যখন করবো তখন এই চিহ্ন কিন্তু গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিখে নয়, মানে নাইন হবে। তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট আর হবে না, এবার এখানে থার্ড ব্র্যাকেট বসায় দিলাম। তারপরে সেভেন মাইনাস টু, এখন এই ব্র্যাকেটের কাজ যদি করি, দেখো এখানে দুইটার আগে মাইনাস চিহ্ন আছে, তার মানে দুইটা চিহ্ন যখন এক হয় তখন কি যোগ করতে হয়। ছয় আর নয় কত, পনেরো, কত হবে পনেরো। এখন চিহ্ন হবে মাইনাস, তো ব্র্যাকেট তো তাহলে উঠছে না। এবার দেখো সেভেন, এবার দুই এই পনেরোর সাথে কি করতে হবে, দেখো এখানে কোনো চিহ্ন আছে না, তার মানে গুণ চিহ্ন আছে, গুণ করতে হবে। গুণের সময় এখন এইটাও গুণ করব, মানে মাইনাস মাইনাসে প্লাস পনেরো দুখানি তিরিশ, এবার সাত আর তিরিশ গুণ করলে হবে সাঁইত্রিশ, মানে থার্টি সেভেন। এটা হচ্ছে উত্তর। আঠারো নম্বরটা দেখো, আঠারো নম্বরে কিন্তু এখন আর সংখ্যা নেই, এখন সব কি রয়েছে, অক্ষর রয়েছে। তার মানে কি আগের মতো কিন্তু আর হবে না। তবে আমরা কি করব, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগেই করব। প্রথমে তাহলে এক্স বসাই দিলাম, তোমার মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এ। এখন কি করবো, এই ব্র্যাকেট যখন তুলবো সামনে যোগ আছে না, যোগ যদি থাকে তাহলে কোনো চিহ্নর পরিবর্তন হয় না, যা আছে তাই বসে যাবে, কারণ ওয়াই থেকে বি বিয়োগ করা যায় না। তাই কি হবে, এখন অক্ষরগুলো সব বসে যাবে। এবার সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এক্স, এখন কি সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে। এই ব্র্যাকেট যখন তুলবো দেখো সামনে কি আছে মাইনাস, যখন মাইনাস থাকবে তখন পরের চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, তাই মাইনাস এ, দেখো এই চিহ্নটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, কারণ প্লাস মাইনাসে কি হয় মাইনাস ওয়াই, তো বির আগে মাইনাস আছে না, তাহলে মাইনাস আর এ মাইনাস গুণ হয়ে কি হয় মাইনাস মাইনাসে প্লাস। একটা কথা মনে রাখতে হবে, যখন সামনে মাইনাস থাকবে তখন যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। যোগ অথবা বিয়োগের মধ্যে কোনো চিহ্ন থাকলে সেটা কি পরিবর্তন হয়ে যাবে, মনে থাকবে যোগ থাকলে বিয়োগ আর বিয়োগ থাকলে যোগ করে দিলেই হয়ে যাবে। দেখো আজকের ক্লাসে উনিশ নম্বরে শেষ অঙ্ক। প্রথমে আমাদের কাজ করতে হবে কিসের, প্রথম ব্র্যাকেটের, মানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। দুই জায়গায় আছে, দুইটারই কাজ একবারে করব, তার মানে থ্রি এক্স। এখন দেখো এখানে এই ফার্স্ট ব্র্যাকেটে প্লাস আছে, প্লাস থাকলে চিহ্নর কোনো পরিবর্তন হয় না, মানে যা আছে তাই বসে গেল, মাইনাস, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ মাইনাস বি। এখন দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের সামনে মাইনাস আছে না, মাইনাস থাকার কারণে পরে যে চিহ্নটা আছে এটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাস আছে কি হয়ে যাবে প্লাস হবে, কারণ মাইনাস মাইনাসে প্লাস ফোর এ। এবার এখানে মাইনাস ফাইভে বসে গেল।
তারপরে এবার যে সেকেন্ড ব্র্যাকেট আছে না, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে ফেলবো। প্রথম থেকে যা আছে বসায় দিলাম। দেখো সেকেন্ড ব্র্যাকেটের আগে কিন্তু মাইনাস আছে, হ্যাঁ, তাহলে মাইনাস থাকলে কী হবে, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস এ, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। দেখো এখন কি আর কোনো ব্র্যাকেট আছে? ব্র্যাকেট নাই। এখন কি করবো, এখন একটু হিসাব করব। দেখো প্রথমে যা আছে এটা কিন্তু আর দ্বিতীয়টা লেখা নেই, এই দুইটার আর কোনো কিছু লেখা নেই, কিন্তু এ আছে দেখো কয় জায়গায়, তিন জায়গায়, তিন জায়গায় আছে না। এখন তিন জায়গায় যদি থাকে, দেখো এখানে মাইনাসে, এখানে মাইনাস আছে ফোরে, তো দুইটা চিহ্ন এক না, আমরা আগেই বলেছি দুইটা চিহ্ন এক হলে যোগ হয়, কিন্তু চিহ্ন সেটাই হয়, তাহলে মাইনাসই হয়। তখন এ আর ফোর এ যোগ করলে হচ্ছে ফাইভ এ। দেখো প্লাস দিয়ে আমরা দেখো এটাও আছে না, এটা আমরা এখানে লিখে দেবো প্লাস ফাইভ এ, পরপর লিখে দিলাম। এবার বাকি থাকলো বি প্লাস টু সি। এবার দেখো তো মাইনাস ফাইভ এ থেকে প্লাস ফাইভ এ যদি বিয়োগ করো কিছু থাকছে, তার মানে এই দুইটা বাদ হয়ে যাবে। একই রকম দেখতে যদি প্লাস মাইনাস হয় তাহলে কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। বাদ হয়ে এখন থাকছে কি plus B plus two C. আশা করি তোমরা বুঝতে পেরেছো।